দূর থেকে যাকে দেখতে সুন্দর, সে কাছে এলেই আতঙ্কে বুক কাঁপে। জল জঙ্গলের সুন্দরবনের লোকালয় ফের বাঘের আতঙ্ক। রাতে শোনা গেছে বাঘের গর্জন, সকালে মিলেছে পায়ের টাটকা ছাপ। গ্রামে বাঘের আতঙ্কে বুক কাঁপছে কুলতলির সুধীর দাসের ঘাট এলাকায়।
কালকে রাত্রেবেলা আমি দশটার দিকে যখন দেখি বাঘটা ডাকছিল এখানে, হ্যাঁ, খুব আতঙ্কে সারা রাত ঘুমোতে পারিনি। হ্যাঁ, সকালে যখন বলি আশেপাশের লোকজনকে বলি, সবাই এসছে, লোকজন কাঁড়ি হয়েছে, থানা থেকে পুলিশও এলো।
সকালে দেখলাম আমরা এখানে এসে একটা বাঘ পেরিয়েছে, ভোর চারটের সময় পেরিয়েছিল। সকালে সকালে একটু ডাকাডাকি করতে আমরা এসে যখন দেখলাম মানে বাঘটা ওখানে একটা শুকর ধরার চেষ্টা করেছিল। সবাই তো নেমে টেমে দেখলাম।
এই ডিসেম্বরের ন তারিখে কুলতলির মইপিঠের ভুবনেশ্বরী গৌড়ের চক এলাকায় এসেছিল বাঘ। সেবারও মিলেছিল পায়ের ছাপ। দুদিনের প্রচেষ্টায় বন দপ্তরের উদ্যোগে তাকে ফেরানো হয়েছিল জঙ্গলে। কথায় বলে নদীর ধারে বাস, ভাবনা বারো মাস। তবে ভাবনা শুধু নদী নিয়ে নয়, সুন্দরবন অঞ্চলের মানুষের ভাবনা ডোরাকাটাদের চলাফেরা, গ্রামে আসা যাওয়া নিয়েও।
এখনও পর্যন্ত এলাকার মধ্যেই আছে। মানুষজন চারদিকে উৎসুক জনতা ভিড় করছে। পায়ের দাগ আমরা দেখতে পাচ্ছি। মানুষ এখন আতঙ্কের মধ্যেই আছে। আমরা বন ডিপার্টমেন্টকে খবর দিয়েছি।
এবছর ঠান্ডার দাপট বেশ। জঙ্গল থেকে বেরিয়ে বাঘেরা বোধহয় গায়ে রোদ মাখতে চায়, কিন্তু তাতে যে ভয় কাঁপে সুন্দরবনের বাসিন্দারা। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.